বিসমিল্লাহির রহমানির রহিম। সেবা নিন, আপনার সুস্থতাই আমাদের একান্ত কাম্য।
সুস্থ থাকুন। আর দূরে নয়, এখন আপনার হাতের কাছে। সঠিক ও নির্ভুল রোগ নির্ণয়ে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। মালিগ্রাম ইউনাইটেড হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার।
মালিগ্রাম ইউনাইটেড হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, মালিগ্রাম বাজার, কাউলিবেড়া রোড, ভাঙ্গা, ফরিদপুর।
মালিগ্রাম ইউনাইটেড হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে নিয়মিতভাবে রোগী দেখবেন
ঢাকা থেকে আগত মেডিসিন চর্মরোগে অভিজ্ঞ doctor Mohammad Imarat Hossain Babu.
Doctor Mohammad Imarat Hossain Babu,
MBBS Dhaka, MC GP Dhaka, CMU ultra.
BMDC registration নং 114467।
Senior medical officer, HC medical college হাসপাতাল।
রোগী দেখার সময়
প্রতি বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। মালিগ্রাম ইউনাইটেড হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে আরও রোগী দেখবেন ঢাকা থেকে আগত doctor Afroza Siddiqui Shiuli,
doctor Afroza Siddiqui Shiuli,
MBBS Dhaka, PGT gynae and obs, CMU DMU ultra.
BMDC registration নং 115534।
রোগী দেখার সময় প্রতি বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত।
আরও রোগী দেখবেন প্রতিদিন আপনাদের সেবায় নিয়োজিত doctor Rajibul Islam Sumon.
Doctor Rajibul Islam Sumon, MBBS Dhaka, MD MU ultra, MC GP BGHRI, BMDC registration নং A120109।
24 ঘন্টা রোগী দেখবেন। রোগী দেখার চেম্বার মালিগ্রাম ইউনাইটেড হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার।
মালিগ্রাম ইউনাইটেড হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, মালিগ্রাম বাজার, কাউলিবেড়া রোড, ভাঙ্গা, ফরিদপুর।
আমাদের আন্তরিক চিকিৎসা সেবা নিন, সুন্দরভাবে জীবন যাপন করুন, সুস্থ থাকুন।
সুস্থ থাকুন, সেবা নিন, আপনার সুস্থতাই আমাদের একান্ত কাম্য।
আর দূরে নয়, এখন আপনার হাতের কাছে। সঠিক ও নির্ভুল রোগ নির্ণয়ে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। মালিগ্রাম ইউনাইটেড হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার।
মালিগ্রাম ইউনাইটেড হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, মালিগ্রাম বাজার, কাউলিবেড়া রোড, ভাঙ্গা, ফরিদপুর।
মালিগ্রাম ইউনাইটেড হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে নিয়মিতভাবে রোগী দেখবেন
ঢাকা থেকে আগত মেডিসিন চর্মরোগে অভিজ্ঞ doctor Mohammad Imarat Hossain Babu,
doctor Mohammad Imarat Hossain Babu,
MBBS Dhaka, MCGP Dhaka, CMU ultra.
BMDC registration নং 114467।
Senior medical officer, HC medical college হাসপাতাল।
রোগী দেখার সময়
প্রতি বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। মালিগ্রাম ইউনাইটেড হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে আরও রোগী দেখবেন ঢাকা থেকে আগত doctor Afroza Siddiqui Shiuli,
doctor Afroza Siddiqui Shiuli,
MBBS Dhaka, PGT gynae and obs, CMU DMU ultra.
BMDC registration নং 115534।
রোগী দেখার সময় প্রতি বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত।
আরও রোগী দেখবেন প্রতিদিন আপনাদের সেবায় নিয়োজিত doctor Rajibul Islam Suman.
Doctor Rajibul Islam Suman, MBBS Dhaka, MD MU ultra, MCGP BGHRI, BMDC registration নং A120109।
24 ঘন্টা রোগী দেখবেন। রোগী দেখার চেম্বার মালিগ্রাম ইউনাইটেড হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার।
মালিগ্রাম ইউনাইটেড হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, মালিগ্রাম বাজার, কাউলিবেড়া রোড, ভাঙ্গা, ফরিদপুর।
আমাদের আন্তরিক চিকিৎসা সেবা নিন, সুন্দরভাবে জীবন যাপন করুন।
সুস্থ থাকুন,